সকলকে জয় যিশু। আত্মার এই খড়গের অনুষ্ঠানে আমি আপনাদের সকলকে স্বাগতম জানাই। প্রভু যীশু খ্রিস্টের প্রেম, আনন্দ, শান্তি ও দয়া আপনাদের জীবনে পরিস্ফুটিত হোক। Bible আমাকে আপনাকে নানান রকমভাবে তার আদর্শ এবং কৃপা দ্বারা পুজিয়ে থাকেন। মথিলিখিত সুসমাচার অধ্যায় পাঁচ পদ সংখ্যা চৌত্রিশে লেখা রয়েছে, কিন্তু আমি তোমাদের বলছি, তোমরা কোনো শপথই করো না, না স্বর্গের নামে করো না, কারণ তা ঈশ্বরের সিংহাসন। সত্যি প্রিয়জনেরা, অনেক মানুষ ঈশ্বর ছাড়া এবং নানান প্রকার জিনিসপত্রের, নানান প্রকার জিনিসের শপথ করেন এবং তারা মনে করে এই শপথ দ্বারা তাদের জীবনে আশীর্বাদ প্রাপ্ত হবে। কিন্তু এই ভুল ধারণা, কারণ ঈশ্বর যদি আশীর্বাদ করতে চান তাহলে কেউ আর রুখতে পারে না। তাই প্রিয়জনেরা, আপনাকে কোনো শপথ করতে হবে না। আজকের এই সকালবেলা ঈশ্বর এই বাক্যের মাধ্যমে আমাকে এবং আপনাকে একটাই কথা বলেছেন, ঈশ্বর স্বয়ং নিজে একজন শপথ। তিনি যা বলেছেন তা তিনি পূর্ণ করেই থাকেন, আর তিনি যা পূর্ণ করে থাকেন তা পরিপূর্ণ হয়ে থাকে। তিনি মনুষ্য নয় যে মিথ্যা কথা বলেন, মনুষ্যপুত্র নয় যে অনুশোচনা করিবেন। আমেন। তাই আজকে আপনারা যুক্ত রয়েছেন, শেয়ার করুন, কমেন্ট সেকশনে যান। এই আগমনকালের সময় প্রভু আপনাদেরকে আশীর্বাদ করুক, তার বাক্য দ্বারা, কৃপা দ্বারা, অনুগ্রহ দ্বারা যেন আপনারা ঈশ্বরের অনুগ্রহতে পরিপূর্ণ হতে পারেন। হালেলুইয়া। শেয়ার অবশ্যই করবেন। জয় যিশু সকলকে।